রুবেল আসলে জানাবেন সিরাজগঞ্জের মানুষের মানবতার সপক্ষে দাঁড়ানোর একটি গল্পের কথা। রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল জুবাইর এবং মিমি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের মানবতার শ্রেষ্ঠ দান, স্বেচ্ছায় করুন রক্তদান, এই স্লোগান এই স্লোগানকে ধারণ করে সিরাজগঞ্জের ব্লাড ফাইটার্স তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি করছেন আজকে। অর্থাৎ গতকাল থেকে তাদের কর্মসূচি ছিল, আজকে কিন্তু সেই কর্মসূচির বেশ কিছু অংশ কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করব। মূলত আজকে দিনব্যাপী তাদের যে কর্মসূচি থাকবে সেখানে হচ্ছে স্বেচ্ছায় রক্তদান করবে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে এবং বিভিন্ন জায়গায় তাদের সেই ফ্রি অর্থাৎ রক্তের পরীক্ষা, সেখানে নানা কর্মসূচি থাকবে এবং স্বেচ্ছায় রক্তদান করবেন। সব কিছু মিলে কিন্তু রক্তকে আসলে মানুষ মানুষের বিপদে গিয়ে দাঁড়িয়ে রক্তদান, এটা কিন্তু বড় একটি কর্মসূচি হিসেবে তারা মনে করছেন। কথা বলছি এখানকার ব্লাড ফাইটার্স তারা আজকে মূলত আপনি কী কী কর্মসূচি থাকছে এবং এই রক্তদান কর্মসূচি কেন আপনারা শুরু করেছেন?
আজকে আমাদের সারাদিন <clears throat> আজকে আমাদের সারাদিন ব্যাপী সিরাজগঞ্জ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্লাড ফাইটার্স প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবী মিলন মেলা উপলক্ষে আমাদের সারাদিন ব্যাপী প্রোগ্রাম থাকছে। তারই অংশ হিসাবে আজকে ব্লাড গ্রুপিং নির্ণয় কর্মসূচিতে শুরু হয়ে গেছে অলরেডি। আমরা ইতিমধ্যে আপনি জানেন, আমরা ইতিমধ্যে এর আগেও প্রেসক্রিপশন পয়েন্ট থেকে শুরু করে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় আমরা ব্লাড গ্রুপের নির্ণয় তৈরি করে কর্মসূচি করেছি। এটার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে নতুন নতুন রক্তদাতা খুঁজে বের করা, তাদের মাধ্যমে আমরা অসহায় দুস্থ রোগীদের কাছে ব্লাডটা পৌঁছে দিতে পারবো। বিভিন্ন যার যখন যে গ্রুপ প্রয়োজন হবে সেই গ্রুপটা আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারবো, এটা আমাদের মূল লক্ষ্য। আমরা এর পাশাপাশি আরও বিভিন্ন কাজ কর্মসূচি করে যাচ্ছি, যেখানে আমরা সমাজের উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন দিক আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা তুলে ধরার চেষ্টা করছেন। এ পর্যন্ত আপনাদের মোট কতজন সদস্য রয়েছেন এবং কিভাবে আপনার রক্তগুলো দিয়ে থাকেন?
আমাদের ফেসবুকের অনলাইন গ্রুপে প্রায় ষোলো হাজারের মতো সদস্য রয়েছে। তাছাড়াও আমরা ফেসবুকে অনলাইনে যদি কেউ রক্তের জন্য চাহিদা দেয় আমরা সেটা চেষ্টা করি, অথবা যে কোনো হসপিটাল থেকে, সিরাজগঞ্জের যে কোনো হসপিটাল থেকে যদি কেউ বিপদে পড়ে, সবগুলো হসপিটালে আমাদের পোস্টার এবং ব্যানার দেওয়া আছে, সেখান থেকে আমাদের অ্যাক্টিভ যেগুলো স্বেচ্ছাসেবী তাদের নাম্বারে ফোন দিলে আমরা প্রত্যেকটা রক্ত ম্যানেজ করে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করি। তাছাড়াও সিরাজগঞ্জ শহরের অন্যতম প্রেসক্রিপশন পয়েন্ট থেকে শুরু করে সকল হসপিটাল আমাদেরকে সর্বাত্মকভাবে সব সবসময় সহযোগিতা করেই আসতেছে।
ধন্যবাদ আপনাকে। এই যে ওরা স্বেচ্ছায় রক্তদান করে থাকে, একটা মানুষের যখন আপদ বিপদ হয় তখনই কিন্তু সর্বপ্রথম এই ব্লাড গ্রুপ ছুটে যায়। ওদের এই কর্মসূচি কেমন কীভাবে দেখছেন?
আসলে গত অন্ধকার যুগ পেরিয়ে আমরা যখন নতুন প্রজন্মকে ভাবছিলাম একটি বয়লার প্রজন্ম এবং ইন্টারনেটে বুঁদ হয়ে থাকা প্রজন্ম, এই প্রজন্ম কিন্তু আমাদের যেমন জুলাই আন্দোলন দেখিয়েছে, তেমনি গত এক বছরে আমি শুনেছি যে আমাদের এই সিরাজগঞ্জ ব্লাড ফাইটার্স ইতিমধ্যে প্রায় ষোলোশো চল্লিশ ব্যাগ রক্ত কিন্তু মুমূর্ষু রোগীদের সরবরাহ করেছে। এটি দেখে আমরা উৎসাহিত এবং আগামী রাষ্ট্র বিনির্মাণে তরুণরা যে পিছিয়ে নেই এগিয়ে আসছে, আমরা খুবই উৎসাহিত।
ধন্যবাদ আপনাকে। কেমন লাগে ওদের এই কর্মসূচি কার্যক্রমগুলো?
জি, ধন্যবাদ। আজ আমি প্রথমে সিরাজগঞ্জ ব্লাড ফাইটার্স এর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবার শুভকামনা করি। যারা এই প্রতিষ্ঠানের সেবামূলক প্রতিষ্ঠানের সাথে জড়িত তাদেরকে সবার শুভকামনা করি। আসলে কার্যক্রমটা হল অত্যন্ত সেবামূলক একটা কার্যক্রম, যেখানে যেখানে অসহায়, দরিদ্র এবং গর্ভবতী অসহায়দের একটা জরুরি প্রয়োজনে তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যে বিনা পয়সায় রক্তের প্রয়োজন হয়, এরাই এটা জোগাড় করে থাকে। এদেরকে আমরা অশেষভাবে এটা শুভকামনা করি।
ধন্যবাদ আপনাকে। আসলে সবকিছু যখন মাঠ পর্যায়ে গিয়ে এভাবে রক্ত তোমরা দাও, কেমন লাগে তোমাদের তখন?
আলহামদুলিল্লাহ, আমরা যখন মাঠ পর্যায়ে গিয়ে রক্ত দিই আমরা তখন আত্মতৃপ্তি পাই। আমরা সবাইকে বলবো আপনারা সবাই মানবতার সেবায় রক্তদান করুন, জীবন বাঁচান। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে এই যে মানবতার সেবায় রক্তদানের জন্য মূলত এই যোদ্ধারা অর্থাৎ এই ব্লাড যোদ্ধারা অর্থাৎ সিরাজগঞ্জের রক্ত যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু কাজ করে যান নিবিড়ভাবে। তারা কিন্তু যখনই কোনো মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হয় তখন ছুটে চলে যায় এই সদস্যরা। যে কারণে সিরাজগঞ্জের এই ব্লাড ফাইটার্সকে কিন্তু মানুষ সবসময় অন্যরকম চোখে দেখে থাকে এবং যখনই কারো রক্তের প্রয়োজন হয় কিংবা মুমূর্ষু রোগীর কোনো সমস্যা হয় তখন কিন্তু এই এই টিমটি যখন ছুটে চলে যায় তখন কিন্তু একটা আশ্বস্ত পায় এই মানুষগুলো, অসহায় মানুষগুলো। প্রিয় দর্শক, আপনার বাড়ির আশেপাশে কিংবা আপনার এলাকাতেও কিন্তু অনেক সময় অনেক মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হয়, তখন কিন্তু আসলে আপনি রক্তের যদি রক্তের গ্রুপটি নির্ণয় করা থাকে আপনি কিন্তু অতি সহজে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারেন এবং রক্তদানের মধ্যে দিয়ে মানবতা ফুটিয়ে তুলতে পারেন, এমনটা কিন্তু মনে করছেন আজকের আয়োজকরা। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
রুবেল, অসংখ্য ধন্যবাদ। এবং সত্যিকার অর্থেই সৃষ্টিকর্তা আমাদের যে অসাধারণ সক্ষমতা দিয়েছেন এবং তিনি তার সক্ষমতার কিয়ত অংশ আমাদের দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে রক্তদান। তার মানে জীবনের বিনিময়ে করতে পারার এই সুযোগটা তৈরি করে দেওয়া। সৃষ্টিকর্তার একটা অপার কৃপা এটি যে তিনি আমাদের এই সুযোগটুকু দিয়েছেন। মহানুভবতা, মহত্ব এবং সবচেয়ে বড় বিষয় নিজের যৎসামান্য অবস্থানকে উজাড় করে দিয়ে অন্য কারো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে নির্ণায়ক মাপকাঠিটি হয়ে দাঁড়াবার। একটু ভাবুন বিষয়টি, ভাবলে দেখবেন চারপাশটাকে অনেক সহজ, সুন্দর এবং নিজেকে খুব চমৎকার স্বাচ্ছন্দ্যপূর্ণ মনে হচ্ছে। যারা রক্তদান কার্যক্রমের সাথে সম্পৃক্ত তাদের জন্য শুভকামনা, যারা নতুন করে রক্তদান করতে চাইছেন তাদের অনুপ্রাণিত করতে চাই।